আমরা কোরআন এবং সুন্নাহ রিসার্চ করে যতটুকু বুঝি যে ইসলামের বাহিরে গিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাহিরে গিয়ে মানবতার দাবি তোলা এটা একটা অহেতুক বিষয় এবং ইসলামকে মাইনাস করে মানবতা প্রতিষ্ঠা করা এটা অসম্ভব। যারা এগুলো বলেন কোরবানি আসলেই এবং বিভিন্ন সময় আসলেই, যারা বলেন যে হজের সময় আসলে হজের টাকা খরচ না করে গরিবদেরকে দেন, আমি মনে করি আসলে ওনারা ইসলামকে বুঝেন না কিংবা ইসলাম সম্পর্কে ওনাদের অ্যালার্জি আছে, এজন্যই
এবং তাদেরকে তো খুব বেশি দেশের জন্য, জাতির জন্য এবং মানুষের জন্য অবদান রাখতে দেখা যায় না।
দেখা যায় না। এটা অযথাই শুধুমাত্র ইসলামকে না জানা এবং ইসলাম থেকে মানুষকে দূরে সরানোর জন্য একটি ষড়যন্ত্র মনে করি। অথচ ওনারা যদি পড়াশোনা করেন দেখতে পাবেন যে ইসলাম শুরু থেকেই একেবারে জাহিলি যুগে যখন মানবতা বলতে কিছুই ছিল না, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে মানবতা কায়েম করলেন।